হ্যালো, আসসালামু আলাইকুম। Habiba Mobile Solution চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমরা একটা নতুন টিউটোরিয়াল নিয়ে আসছি, সেটা হলো একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো ল্যান্ড ডট জিওভি ডট বিডিতে আগে যে আমরা মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করছিলাম, ল্যান্ডে খাজনা দিয়েছিলাম আগের সার্ভারে, বা নতুন করে আমরা অন্য অন্যজনের নাম্বারে খাজনা দিয়েছিলাম, এখন থেকে আপনারা নাম্বার চেঞ্জ করে আপনাদের নাম্বারেই ব্যবহার করে আপনারা এখন খাজনা দিতে পারবেন। আগে যে নাম্বারটা ছিল নাম্বারটা চেঞ্জ করার অপশনটা আজ থেকে চালু হয়েছে। তো কি সেটা কীভাবে করতে হবে সেই সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। তার আগে বলে নিই, যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা অলরেডি সাবস্ক্রাইব করছে তাদেরকে thank you. তো অ্যাট লাস্ট আপনারা আপনারা দেখতে পাচ্ছেন যে land dot gov dot B D এই লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা ক্লিক করতে পারেন, অথবা যে কোনো ব্রাউজার যে লিখলেও হবে, অথবা মোবাইল দিয়ে লিখলেও আপনি এই ওয়েবসাইটটা চলে আসবে। এখানে আসার পরে আপনাকে কিন্তু বরাবরের মতো এখানে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। এই যে লগ ইন ক্লিক করার সাথে সাথে এখানে আপনাকে একটা অ্যাকাউন্ট খুলতে হবে, বুঝতে পারছেন? তো অ্যাকাউন্ট খোলার পরে কিন্তু আপনি এখানে থেকে আবেদন করতে পারবেন, বুঝতে পারছেন? তো অ্যাকাউন্ট খোলার জন্য আমরা হ্যাঁ অ্যাকাউন্ট খোলার জন্য আপনি এই যে এখানে রেজিস্টার করুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এখানে আপনার যে এখানে যে মোবাইল নাম্বারটা দেওয়া হয় সেটা অবশ্যই আমরা যে কাজটা আগে ভুল করে আসছি যে আমরা অন্যজনের নাম্বার দিয়ে আমরা রেজিস্ট্রেশন করেছি, কিন্তু এটা ভুল। এটা হলো আপনার যেই ন্যাশনাল আইডি কার্ড দিয়ে সিমটা কিনা, মানে রেজিস্ট্রেশন করা, ওই সিমটা দিয়ে কিন্তু আপনি নিবন্ধন করবেন। তা না হলে কিন্তু পরবর্তীতে আবার ঝামেলায় পড়বেন। যে ঝামেলাটা আমরা কিছুদিন আগে ফেস করছি, মানে সমস্যায় ছিলাম, অনেকে অনেকে অন্যজনের নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করছেন কিন্তু খাজনা দিতে পারেন নাই। সেই সমাধানটা কিন্তু আজকে আসছে। কিন্তু আজকে যদি আপনারা ভুল করেন তাহলে ভবিষ্যতে কিন্তু আপনারা আবারও বড় সমস্যার দিকে পড়বেন। তো সেই জন্য আপনারা কী করবেন, আপনার নামটা এখানে লিখবেন, আর এখানে যে মোবাইল নাম্বারটা লিখবেন সে অবশ্যই সেটা আপনার ন্যাশনাল আইডি কার্ড দিয়ে নিবন্ধিত হতে হবে, বুঝতে পারছেন? হ্যাঁ, দেন তারপরে আমরা এই ক্যাপচারটা এখানে লিখব, এই যে বড় হাতের অক্ষরগুলো এখানে লিখবেন, মোবাইল নাম্বারটা দিবেন, আর ন্যাশনাল আইডি কার্ডে যেভাবে নামটা আছে ঠিক সেইভাবে দিবেন। আর একটা কথা বলে নিই, আমরা কিন্তু ইমেল অ্যাড্রেস দিয়েও করতে পারবো। তো ইমেল অ্যাড্রেস দিয়ে করতে গেলে কিন্তু আবার এই ইমেল আপনার ন্যাশনাল আইডি কার্ড দিয়ে কিন্তু নিবন্ধিত সিম দ্বারা ইমেল অ্যাড্রেস খুলবেন, বুঝতে পারছেন? তো আমরা যেহেতু মোবাইল সবার আছে, ইমেল অ্যাড্রেস অনেকেরই নেই, সেই জন্য আমরা মোবাইল দিয়ে দেখালাম। তো এইভাবে করার পরে আপনি যখন সাবমিট করবেন আপনার মোবাইলে একটা ওটিপি যাবে, ওটিপি বসানোর পরেই আপনাকে পাসওয়ার্ডের ঘরে নিয়ে আসবে। পাসওয়ার্ডের ঘরে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে, পাসওয়ার্ডের একটা রিকোয়ারমেন্ট আছে, একটা শর্ত আছে ওদের। পাসওয়ার্ডের ঘরে অবশ্যই বড় হাতের অক্ষর হতে হবে, ছোট হাতের অক্ষর হতে হবে, একটা স্পেশাল ক্যারেক্টার হতে হবে এবং সংখ্যা হতে হবে। এই চারটা সংমিশ্রণে কিন্তু আপনাকে পাসওয়ার্ড তৈরি করতে হবে। সর্বনিম্ন আটটা, সর্বোচ্চ যা আছে দিতে পারবেন আপনারা ষোলোটা মনে হয় মেবি। তো আটটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর, একটা সিম্বল আর সংখ্যার মিশ্রণে করবেন। আপনি আগে পিছিয়েও দিতে পারেন, ছোট হাতের অক্ষর, বড় হাতের অক্ষর বা একসাথেও দিতে পারেন, কিন্তু এই চারটা সংমিশ্রণ থাকতে হবে, বুঝতে পারছেন? তো আমরা রেজিস্ট্রেশন প্রসিডিউরটা বললাম, এখন আমরা লগ ইনে চলে যাই। লগ ইনে ক্লিক করলাম। তো এখানে আসার পর আমরা যেই নাম্বারটাতে আমরা লগ ইন করছি সেই নাম্বারটি যে আমরা এখানে বসাইলাম। হ্যাঁ, এই যে আমরা ন্যাশনাল আইডি কার্ডের আমরা যে মোবাইল নাম্বারটাতে নিবন্ধন করছি সেই মোবাইল নাম্বারটা এখানে দিবেন। একটা কথা মনে রাখবেন, শূন্য ছাড়া দিবেন, ঠিক আছে? তারপর আমরা পাসওয়ার্ডটা দিয়েছিলাম যেটা, সেটা এখানে দিলাম। দেন তারপর আমরা এখানে এই ক্যাপচারটা দিলাম, দিব। তো এই যে এখানে যদি আপনি দেখেন, ক্লিক করেন, এই যেখানে যদি দেখেন তাহলে এখানে লেখা আছে যে আপনার পাসওয়ার্ডটা সর্বনিম্ন আট সংখ্যার হতে হবে এবং পাসওয়ার্ডে অন্তত একটি বড় হাতের অক্ষর যে লেখা আছে কীভাবে করতে হবে, বুঝতে পারছেন? তো আমরা পাসওয়ার্ডটা দিলাম, দেন তারপর আমরা এই ক্যাপচারটা এখানে লিখব, প্রদর্শিত যে কোডটা আছে সেটা আমরা এখানে লিখি। হ্যাঁ, এই যে লিখলাম, দেন তারপর আমরা লগ ইনে ক্লিক করি। এই যে আমাদের যেখানে লগ ইন হয়ে গেছে। তো এখন আমাদের কাজটা হলো, যেহেতু আমার মোবাইল নাম্বারটা আমরা চেঞ্জ করব, সেই জন্য আমরা আমরা এইখানে আসার পরে আমরা যেহেতু এখন খোলা আছে, তো আমরা এখন চলে যাব যে প্রোফাইলে। তো এই যে দেখেন জাতীয় পরিচয়পত্র ভেরিফাই, বুঝতে পারছেন? এটাতে ক্লিক করবেন। তো আমাদের অ্যাকাউন্ট আগে খোলা ছিল, তো আমরা এই অন্য নাম্বারের জন্য এটা নিবন্ধন করতে পারি নাই, মানে এই যে ভেরিফাই করতে পারি নাই, এখন আজকে ভেরিফাই করব। তো সেটা কীভাবে দেখেন আপনারা। তো আমরা ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটা এখানে লিখবো, লিখলাম। দেন তারপরে আমরা জন্ম তারিখটা দিলাম, লিখবো আমরা এখানে। এই জন্ম এই যে ন্যাশনাল আইডি কার্ডটা, আইডি কার্ডের নাম্বারটা ইংরেজিতে লিখবেন আর জন্ম তারিখটা দিবেন। দেন তারপরে আমরা যাচাই ক্লিক করব। দেখেন এনআইডি ইতিমধ্যে বিদ্যমান আছে। ওই যে আমি বললাম যে আমরা আগে অন্য নাম্বার দিয়ে নিবন্ধন করা ছিল, মানে রেজিস্ট্রেশন করা ছিল এই ল্যান্ডের সার্ভারে। তো এখন আমরা এটা কি করব, আমাদের নাম্বারে যেহেতু এটা নিবন্ধন করছি, এখন এই এনআইডি কার্ডটা এখানে ভেরিফাই করবো। যেখানে লেখা আছে আপনি কি এই এনআইডি ব্যবহার করতে চান, হ্যাঁ, আমরা এই এনআইডি ব্যবহার করে যেই মোবাইল নাম্বার দিয়ে আমরা একটু লগ ইন করলাম সেই মোবাইলের সাথে এটা আমরা ম্যাচ করে নিব। পরবর্তীতে কিন্তু আমরা এটার মাধ্যমে কি খাজনা দিতে পারবো। আগে এই অপশনটা ছিল না, এই অপশনটা নতুন আসছে, বুঝতে পারছেন? আগে এই লেখাটা ছিল যে এনআইডি মান এনআইডি ইতিমধ্যে বিদ্যমান আছে, বুঝতে পারছেন? তো আমরা কি করবো এখন, যেহেতু এটার সাথে মার্চ করব যে আমাদের এনআইডি কার্ডটা যে অন্য নাম্বার দিয়ে নিবন্ধন করা ছিল, এখন আমরা যে এই এখন যে নাম্বারটা দিয়ে লগ ইন করলাম সেই নাম্বারটার সাথে আমরা এই এনআইডি কার্ডটা মার্চ করে দিব। তো সেই জন্য হ্যাঁ ক্লিক করবেন। তারপরে এখানে আপনার জাতীয় পরিচয়পত্রের পাতার পাতার ছবি, সামনের ছবি আর কি, তারপরে জাতীয় পরিচয়পত্রের পিছনের ছবি দিবেন। তো এটা সর্বোচ্চ দুই এমবি হইতে হবে, জেপিজি দেখেন, জেপেগ হতে পিএনজি, যে এই তিন ফরম্যাটে এক ফরম্যাটে হলে হবে। তো আমাদের যেহেতু করা আছে, তো আমরা এখন এটা চলে যাই। আমাদের ইমেজ এখানে করা আছে, এই যে ফার্স্ট পেজ লাস্ট পেজ। তখন আমরা ক্লিক এটা এটা কপি করলাম, দেন তারপরে আমরা চলে গেলাম এখানে, এখন ফার্স্ট ঘরে আমরা এটা দিয়ে দিব। ফার্স্টের ঘরে যে কপি করে এখানে বসাই দিলাম, হ্যাঁ, আমার এটা হয়ে গেছে। এখন আমাদের পিছনের পার্টটা পিছনের পার্টটা আমরা নিয়ে আসি। এই যে পিছনের পার্টটা কপি করে হ্যাঁ এখানে আমরা এখন বসিয়ে দিব, এই যে দিয়ে দিলাম, দেন ওপেন। দেন তারপরে এই দেখেন এটা পরবর্তী চলে আসছে, এখন বন্ধ, এতক্ষণ ছিল না। তো আমাদের ফার্স্ট পেজ দেওয়া হয়েছে, এখন সেকেন্ড পিছনের সাইডটা দেওয়া হয়েছে। এখন আমরা পরবর্তীতে চলে যাব। পরবর্তীতে ক্লিক করলাম, আপনার আবেদন সফলভাবে সংরক্ষণ করা হয়েছে। আপনার প্রদত্ত এনআইডি তথ্যাবলী আপনার মোবাইলের নাম্বারে যে এনআইডি দ্বারা রেজিস্ট্রিকৃত তা একই কিনা তা যাচাই এর জন্য ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে বিটিআরসির মাধ্যমে যাচাই করা হবে। বুঝতে পারছেন আপনার কথাটা? ওই যে একটু আগে যে কথাটা বললাম যে আপনার অবশ্যই এনআইডি কার্ড দিয়ে আপনার এনআইডি কার্ড দিয়ে কিনা সিম হতে হবে। তো এই যে এখন যে আমরা নাম্বারটা দিলাম সেটা অবশ্যই আমাদের এনআইডি কার্ড দিয়ে করা, সেজন্য আমরা দিছি। এখন বিআরটিএ সার্ভারে তারা চেক করবে, তিন কর্মদিবসের মধ্যে আপনার মোবাইল প্রোফাইল আপডেট দেওয়া হবে। তিন কর্মদিবস মধ্যে আপনার মোবাইল আপডেট দেওয়া হবে, বুঝতে পারছেন তো? আমাদের এটা এই যে আবেদনটা সফলভাবে সংরক্ষণ করা হয়েছে, তারা এটা দেখবে তিন কর্মদিবসের মধ্যে। তাহলে যেহেতু আজকে বন্ধের দিন তো এটা হবে না, তো ঈদের পরেই মেবি হবে। তো এভাবে আপনারা আবেদন করবেন। তো আমাদের এটা আবেদনটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। এখন আর আপনার কোনো কাজ করার নেই। হ্যাঁ, আমরা যেহেতু এই যে দেখেন এনআইডি পুনরুদ্ধার আবেদন নম্বর করা হয়েছে দুই জুন, তারপর বিস্তারিত এখানে ক্লিক করলে আপনি দেখতে পারবেন এই যে জাতীয় পরিচয় পরিবর্তনের অবস্থা, আপনার আপনার আবেদনটি প্রক্রিয়াধীন আছে, আমাদের জাতীয় পরিচয় নম্বর এত, আমাদের মোবাইল নম্বর এত, আবেদনের তারিখ এত, আগামী তিন কর্মদিবসের মধ্যে এটা করা হবে, ঠিক আছে। এগুলো আমরা এভাবেই আপনারা আবেদনটা করবেন। তো আপনাদের যদি বুঝতে সমস্যা হয় সেক্ষেত্রে আমাদের কাছে জানিয়ে দিবেন, আমরা এই আবেদনটা করে দিতে পারবো। আর এই তথ্যগুলো এগুলো আরেকজনের তথ্য, সেই জন্য আমরা ব্লার করে দিয়েছি। তো ভবিষ্যতে এরকম কোনো সমস্যার জন্য না পড়েন সেই জন্য আপনারা অবশ্যই অবশ্যই আপনাদের এনআইডি বা জাতীয় পরিচয়পত্র দিয়ে নিবন্ধিত সিম দিয়ে আপনি এখানে নিবন্ধন করবেন বা রেজিস্ট্রেশন করবেন বা অ্যাকাউন্ট খুলবেন, বুঝতে পারছেন? Thank you, দেখা হবে আরেকটা টিউটোরিয়ালে। আল্লাহ হাফেজ।